দেখেন কর্নার থেকে আবারও প্লাস্টিকের বস্ত্র উপরে ছুঁচ তুলে নিয়েছি। আমি এখান থেকে ঘর গুনব, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা ঘর এর ওপর থেকে এক, তার মানে এই ঘর সোজাসুজি এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর ঘরে এভাবে ছুঁচ তুলব। তুলে আবার এই প্রথমে চলে আসব যেখান থেকে ছুঁচটা তুলেছিলাম, তুলে আবারও এখানে যাব। এভাবে আমি পাঁচটা করে ঘর সেলাই করব। চারটে হয়ে গেছে, এই পাঁচটা, একটা দুটো তিনটে চারটে, এই পাঁচটা। পাঁচটা হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে সোজা আমি নিচে এখানে আসব, এখানে আসব, এসে এখান থেকে আবারও ঘর গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখান থেকে পাঁচটা ঘর উপরে উঠবে, এক এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর ঘরে আবারও ছুঁচ তুলে নিচ্ছি। দেখেন প্রত্যেকটা ঘর থেকে এরমভাবে সেলাই করব। দেখেন একটা ঘর হয়ে গিয়েছে, আমি এখান থেকে নিচে নামিয়ে দেবো।
এবার আমি আর একটা ঘর বানিয়ে দেখাচ্ছি। এখানে সুচটা তুলেছি, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর তো, এক দুই তিন চার পাঁচ, তার মানে আমার এখানে থেকে নিতে পারবো। এখান থেকে সোজা আমি এখানে চলে আসবো। তারপর আবারও ঘর গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা। দেখেন আমি দুই রঙের দুটো দিয়ে বানিয়েছি। আপনাদের যদি আমার এই আসনের ডিজাইনটা পছন্দ হয় তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।